দর্শক, আপনারা অনেকেই জানেন অস্ট্রেলিয়ার সিডনিতে ইহুদিদের হানুকা উৎসবে ইসলামিক সন্ত্রাসীরা নৃশংস হামলা চালিয়েছে। এই ন্যাক্কারজনক হামলায় এখন পর্যন্ত ষোলো জন নিহত হয়েছে বলে জানা গিয়েছে। এই বর্বরোচিত হামলায় হামলাকারীদের ধর্মীয় পরিচয় জানে না বাংলাদেশের মিডিয়াগুলো। তবে তারা বন্দুকধারীকে নিষ্ক্রিয় করা ব্যক্তিটির ধর্মীয় পরিচয় ঠিকই জানে। তারা কেউ কেউ শিরোনামে লিখেছে, সিডনিতে বন্দুকধারীকে নিরস্ত্র করে প্রশংসায় ভাসছেন মুসলিম ফল ব্যবসায়ী। কেউ লিখেছে, প্রশংসায় ভাসছেন বন্দুকধারীকে নিষ্ক্রিয় করা মুসলিম ব্যক্তি। কেউ বা লিখেছে, হামলাকারীর অস্ত্র ছিনিয়ে নিয়ে প্রশংসায় ভাসছেন মুসলিম যুবক আহমেদ। এসব পত্রিকাগুলো কেউই হামলাকারীদের ধর্মীয় পরিচয় উল্লেখ করেনি। কেন? যদি নিরস্ত্রকারীর ধর্মীয় পরিচয় এতটা গুরুত্ব পায়, তাহলে হামলাকারীর ধর্মীয় পরিচয় কেন গোপন রাখার এই অপচেষ্টা? কারণটা খুবই পরিষ্কার। বাংলাদেশি মিডিয়াগুলো এই সন্ত্রাসীদের ধর্মীয় পরিচয় টানতে চাইছে না। তাতে যেরকম ইসলামের সন্ত্রাসবাদ সম্পর্কে মানুষজন আরও বেশি জেনে যাবে, আবার তাদের ভিউ ব্যবসাও কমে যাবে। এসব মিডিয়াগুলো এবং এদের পেছনের মানুষগুলো একই রকম জিহাদি চিন্তা চেতনার। তারা অস্ত্র হাতে সরাসরি জিহাদ করতে পারে না ঠিকই, কিন্তু জিহাদিদের দোষ ত্রুটি গোপন রেখে পরোক্ষ জিহাদে শরিক হয়ে দুনিয়া ও আখিরাতের অশেষ নেকি হাসিল করে। সিডনির ঘটনায় হামলাকারী আর অস্ত্র কেড়ে নেওয়া দুই ব্যক্তিরই ধর্মীয় পরিচয় এক। এখন প্রশ্ন আসতে পারে, এদের ভেতর কে বেশি ইসলাম জানে? হামলাকারী সাজিদ আকরাম, নাভিদ আকরাম, নাকি নিরস্ত্রকারী আহমেদ আল আহমেদ? এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে কোরআন হাদিস পড়তে হবে। ইসলামের নবী আর তার তৈরি করা আল্লাহ চরিত্রটি যে পরিমাণ ইহুদি বিদ্বেষের শিক্ষা দিয়ে গেছেন, তারই প্রতিফলন দেখছে আজ গোটা বিশ্ব। সংঘবদ্ধ জঙ্গি সংগঠন হামাস থেকে নাভিদ আকরাম সবাই একই নীতিতে বিশ্বাসী, তাদের আদর্শ একই। তারা সবাই কোরআন হাদিসের আইন প্রতিষ্ঠা চায়। কোরআন হাদিসে অসংখ্যবার ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ বলা হয়েছে, তাদেরকে বলা হয়েছে। সহিহ হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংগঠিত হবে না যে পর্যন্ত মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করবে। এমনকি ইহুদি পাথর ও গাছের আড়ালে আত্মগোপন করলে পাথর ও গাছ বলবে, হে মুসলিম, আমার পিছনে ইহুদি রয়েছে, এসো ওকে। কিন্তু গারকাদ গাছ এরূপ বলবে না, কেননা এটা ইহুদিদের গাছ।
হ্যাঁ, এটাই ইসলাম। সাজিদ আকরাম, নাভিদ আকরাম কোরআন হাদিসের নির্দেশনা অনুসরণ করে ইহুদিদের উপর আক্রমণ করেছে, এটাই সত্য। তারা এই সন্ত্রাসবাদের শিক্ষা পেয়েছে কোরআন হাদিস তাফসির পড়ে। ইসলামই তাদেরকে এমন উগ্র সন্ত্রাসী জিহাদি জঙ্গি বানিয়েছে। অপরদিকে হামলা ঠেকানো আহমেদ কোরআন হাদিস আর নবীর শিক্ষাকে ছুঁড়ে ফেলে মানবতাকে বেছে নিয়েছেন। ইসলামকে মনে প্রাণে ধারণ করলে, নবীর আদর্শ বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ হলে অবশ্যই আহমেদ মানবিক হতে পারতেন না। কোরআন হাদিসের আদেশ নির্দেশ অনুসরণ করলে এই আহমেদও নাভেদ আকরামের মতোই জঙ্গিতে পরিণত হতো। তাহলে দর্শক, আপনাদের কাছেই প্রশ্ন রইল, কে অধিক সহি ইসলাম পালনকারী, আক্রমণকারী নাভিদ আকরাম নাকি শত শত মানুষকে রক্ষাকারী আহমেদ আল আহমেদ? নবী মুহাম্মদের সহি উম্মত আসলে কে? কোরআন হাদিস থেকে সন্ত্রাসবাদের শিক্ষা পেয়ে ইহুদিদের আক্রমণ করা নাভিদ আকরাম, নাকি সন্ত্রাসী জিহাদিদের হাত থেকে শত শত নিরীহ মানুষকে রক্ষাকারী আহমেদ আল আহমেদ? আল্লাহর কাছে কে বেশি প্রিয়? যেই জঙ্গি আল্লাহর নির্দেশ মেনে জিহাদ করলো সে, নাকি জিহাদে বাধা দিয়ে অসংখ্য মানুষের জীবন বাঁচালো সে? সোশ্যাল মিডিয়ায় ইসলামিক উগ্রপন্থীরা এই ঘটনায় আনন্দ উল্লাস প্রকাশ করছে। সেরকমই একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এই উগ্রবাদী কি লিখেছে। যদিও বাংলাদেশি মিডিয়াগুলো হামলাকারীদের ধর্মীয় পরিচয় লুকিয়ে এটাকে শুধুমাত্র সন্ত্রাসী হামলা হিসাবে উপস্থাপনের চেষ্টা করছে, তবুও সত্য সর্বদা সত্যই থাকে। আজ আবারও পৃথিবীর বহু মানুষ ইসলামী সন্ত্রাসবাদ সম্পর্কে জানল, বুঝল, সতর্ক হলো। কোনটা মুহাম্মদের শেখানো আচরণ আর কোনটা মানবিক আচরণ সেটাও জানল। কোরআন হাদিস যে অমানবিকতা, হিংস্রতা, সন্ত্রাসবাদ শেখায় সেটা আরেকবার প্রমাণিত হলো। ইসলামিক সন্ত্রাসবাদের আগ্রাসন প্রতিরোধে সারা বিশ্বকে অনেক বেশি সতর্ক হতে হবে। বিশ্ব নেতাদেরকে অবশ্যই ইসলামিক সন্ত্রাসবাদের হুমকির বিষয়ে প্রকাশ্যে সরাসরি কথা বলতে হবে, প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, আগা না ছেটে সমস্যার গোড়ায় হাত দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।